আসসালামু আলাইকুম, বাড্ডাবাসী গ্রুপ থেকে আমি সুমি আক্তার বলছিলাম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে হচ্ছে কিছুদিন আগে আমি একজন বাবাকে নিয়ে পোস্ট করেছিলাম, মোশাররফ আঙ্কেল। উনি হচ্ছে আমাদের দক্ষিণ বাড্ডাতেই থাকেন, যার জন্য হচ্ছে আমি সাহায্যের জন্য পোস্ট করেছিলাম। অনেকেই দেখেছেন, অনেকেই কমেন্ট করে আলহামদুলিল্লাহ বলেছেন বা শেয়ার করেছেন। শেয়ার করেও আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এবং এই পোস্ট দেখার পর পিন্টু নামের একজন বড় ভাই, যিনি হচ্ছে আমাদের বাড্ডাতেই থাকেন, বাড্ডার ছেলে, তো হচ্ছে তিনি আমাকে ইনবক্স করেছেন এবং সেই বাবার জন্য সে ৫,০০০ টাকা সাহায্য পাঠিয়েছেন এবং তিনি বলেছেন পৌঁছে দেওয়ার জন্য। তো আশা করছি তার হাতে আমি পৌঁছে দিতে পারবো আপনাদের দোয়ায়। আর যদিও কেউ সাহায্য করতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন। Thank you. এবং হচ্ছে আঙ্কেলের জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।